বললেন গোলাম আমি জীবন বানালাম মরণ বানালাম জীবন বাস মাঝখানে বানালাম রুহু এই রুহু থাকলে তুমি জিন্দা রুহুটা না থাকলে তুমি হয়ে যাও মুর্দা এই যে মিজানুর রহমান আজারি কথা বলতেছে হাসে হাত নাড়ে কথা বলে কারণ রুহু আছে এই রুহুটা বের হয়ে গেলে লাশ হয়ে পড়ে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা মক্কার কাফিরা বললো আবদুল্লাহর বেটা মোহাম্মদ রুহু কাকে বলে আমাদের বলব রুহু দেখতে কেমন কেমন করে দেহের মধ্যে রুহু ঢুকে কেমন করে রুহুটা দেহ থেকে উড়াল দেয় এই রুহুর ব্যাপারে তথ্য দিতে পারলে কালিমা পড়ে সবাই মুসলমান হয়ে যাব আপনারা রুহু দেখছেন কেউ আপনার দাদা যে মারা গেল বাবা যে মারা গেল রুহুটা যে উড়াল দিল দেখছেন কালার কেমন সাইজ কতটুকু ওজন কতটুকু দেখতে কেমন আমরা কেউ রুহু দেখেছি চিল্লায় বলেন দেখেছি যদি বলতে পারে না কারণ বিশ্বনবী মন গড়া কোনো কথা বলেন না আকাশ থেকে গ্রিন সিগনাল আসলে তবেই বলেন ঠিক না বিশ্বনবী আল্লাহ তাল পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য উপরে তাকিয়ে রইলেন আয়াত নাজিল হয়ে গেল এস অ্যালোনাকা আনির রু সেই কলির রু শমিন এম্রি রব্বিবামা উতি তুমিন আল্লা এলমি ইল্লা কলিলা ও নবী লোকের আপনারা জিজ্ঞেস করে রুহ কাকে বলে মাহ রুহ ওয়াট ইজ দ্য স্পিরিট আপনি বলে দেন রুহু হলো আল্লাহর পক্ষ থেকে স্পেশাল অর্ডার আল্লার অর্ডারে এই রুহুটা দেহের মধ্যে ঢুকে আবার আল্লার অর্ডারে রুহু বের হয়ে যায় আল্লাহ আকবর এই রুহুটা মানুষের দেহে ঢুকে কার অর্ডারে আবার বের হয়ে যাবে কার অর্ডারে পৃথিবীর যত বিজ্ঞানীরা আছে সবাই মিলেও কি একটা রুহু বানাতে পারবে জোরে বলেন না রুহু বানাতে পারবে আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন ওমা উতি তুমিনাল আইলমে ইল্লা কালিলা তোমাদেরকে একেবারে যত সামান্য কিঞ্চিত জ্ঞান দিয়ে আমি তৈরি করেছি তোমাদের এই লিমিটেড জ্ঞান দিয়ে রুহু বানানো যাবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একজন মেডিকেল সায়েন্টিস্ট এই চ্যালেঞ্জ গ্রহণ করলো সে চ্যালেঞ্জ গ্রহণ করে বলল আমি রুহু বের করে ছাড়বো কি বের করব রুহু আমেরিকার ওই মেডিকেল সায়েন্টিস্ট সে চ্যালেঞ্জ করে বলল আমি রুহু বানাবো কি বানাবো উত্তর দিতে হবে কিন্তু কি বানাবো রুহু বানাবো কেমন করে রুহু বের হয় এটা আবিষ্কার করে আমি নোবেল প্রাইজ জিতবো নোবেল লরেট হব সাত বছর সে গবেষণা করলো মুমুর সুরুগীদের নিয়ে মুমুর সুরুগি নিয়ে বসে থাকে কখন রুহুটা বের হবে রুহু ধরার জন্য বসে থাকে কিন্তু কিন্তু সাত বছরে হাজার হাজার মুমুর দেহ থেকে রুহু ধরতে পারে নাই না। উড়াল আচ্ছা এইবার তার মাথায় একটা চিন্তা আসলো না এই পন্থায় হাঁটলে তো হবে না আমি একটা কাজ করি বুলেট প্রুফের গ্লাস দিয়ে একটা ছোট্ট গ্লাসের রোম বানাই ওই গ্লাসের ভেতরে মুমুর সুরুগি ঢুকাইয়া দিব বুলেট প্রুফ চিনেন তো মানে গুলি মারলেও গুলি ঢুকবে না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মহোদয় ওনারা যে গাড়িগুলো চালায় এগুলো কিন্তু বুলেট প্রুফ জানেন গুলি মারলে গুলি ঢুকে না তো উনি বুলেট প্রুফ গ্লাস দিয়ে টেম্পার গ্লাস দিয়ে ছোট্ট একটা রুম বানালেন কাচের গ্লাস উনি মনে মনে ভাবলেন মমুর এই কাচের গ্লাসের ভেতরে ঢুকাই যেহেতু বুলেট প্রুফ কিছু ঢুকেও না বাইরে হয় না রুহু বাইরে বো কেমনি তো কাচের গ্লাস বানিয়ে তার টিমের সবাইকে বলল আইসিউ থেকে একটা মুমূর্ষ রুগীকে ধরে আনো আজকে আমি রুহু ধরে সারুম তো মুমূর্ষ রুগীকে আনা হয়েছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট থেকে তাকে কৃত্রিম অক্সিজেন দিয়ে লাইফ সাপোর্টে রাখা হয়েছে মেডিকেল টিমের প্রধান বলে এই লোকটারে এই বুলেট প্রুফ গ্লাসের যে ছোট্ট রুম এটার ভিতরে ঢুকা ঢুকানোর আগে চ্যাক হিজ বিপি তার বিপি মাপ ব্লাড প্রেশার মাপ তো মেপে দেখে ঠিক আছে ওজন মাপ বলে ওজন মাপা হল ওজন হচ্ছে আশি কেজি এই ডি কিলোগ্রাম কত কেজি আশি সবাই বলেন কত কেজি আশি কেজি এবার মেডিকেল টিমের প্রধান বলে মমুর গিটার ভিতরে ঢুকিয়ে দে ঢুকানো হল এবার সে বললো লাইফ সাপোর্ট খুলে ফেল সবাই বলে স্যার লাইফ সাপোর্ট খুলে ফেললে তো মরে যাবে মেডিকেল টিমের প্রধানকে মারার জন্যই তো আনছি এটার না মারলে আমি রুহুবাবু কেমনে এটা রুহুটা তো বের করতে হবে দেহ থেকে তো যেই কথা সেই কাজ ঢুকানো হলো লাইফ সাপোর্ট খুলে ফেলা হলো লোকটা গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ছটফট ছটফট করতে করতে দুনিয়া থেকে বিদায় নাই এবার মেডিকেল টিমের প্রধান রুহু খুঁজতেছে দুনিয়া থেকে বিদায় তার মানে তো রুহু বের হয়ে গেছে কিন্তু রুহু আর খুঁজে পায় না গ্লাসের এই দিকে তাকায় ওই দিকে তাকায় নিচে উপরে ডানে বায় সামনে পেছনে কোথাও রুহু নাই রুহু খুঁজে পাওয়া যায় না সে ভাবলো আমি গ্লাসের দরজাটা খুলে হাত দিয়ে এরকম বাইং এরকম হাতাইলে হয়তো রুহু পাবো তো কাচের গ্লাস খুলে হাত দিয়ে এরকম হাতানো শুরু করলো হাতাতে হাতাতে পুরো গ্লাস ফিটিং করা রুমের ভিতরে সব খুঁজে ফেললে কিন্তু রুহু খুঁজে পাওয়া যায় নাই লোকটাকে বের করা হলো উনি বললেন চেক হিজ বিপি বিপি মাপ্ত সবাই বলে স্যার এটা তো ময়রা ভূত হয়ে গেছে এখন তো বিপি নাই বিপি বুঝেন তো ব্লাড প্রেশার এই যে ধাক্কাটা অলিন্দ নিলয় সিস্টলিক ডায়াস্টলিক জন্মের পর থেকেই আমাদের এই যে দম নেয়া আর দম ছেড়ে দেয়ার খেলাটা আছে না নাই কথা বলে এই যে ফুসফুস দম নেয় দম ছেড়ে দেয় শীতের রাতে আপনি কম্বল গায়ে দিয়ে ঘুমায় যান আপনার দমও কি ঘুমায় যায় আপনার দম ঘুমাইলে তো আপনি ঠুস আরে মানুষ রং ফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটুখানি আইরে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আইরে মানুষ পড়েন আল্লাহ আকবর এবার মেডিকেল টিমের প্রধান বলে চাক হিজ বিপি বিপি মাপ সবাই বলে বিপি নাই কিন্তু ওজন আছে না নাই মরার পরেও তো একটা লাশের ওজন থাকে কি থাকে না এবার মেডিকেল টিমের প্রধান বলে চাক হিজ ওয়েট ওজন মাপ এবার ওজন স্কেলে স্বর্ণের পরে দেখা গেল লোকটা মরার আগে ছিল 80 এখন হয়ে গেছে 78 কেজি কয় কেজি মরার আগে লোকটা ছিল কয় কেজি মরার পরে ওজন দেওয়ার পরে ওজন হয়ে গেছে কয় কেজি কমছে কয় কেজি মেডিকেল টিমের প্রধান কয় আমি পাইছি সবাই কয় কি পাইছেন মেডিকেল টিমের প্রধান কয় ওইডা সবাই কয় কোন কয় রুহু কেমনে পাইলেন কয় মরার আগে ছিল আশি কেজি মরার পরে আটাত্তর কেজি কমছে দুই কেজি তার মানে যেটা উড়াল দিছে ওইটাই দুই কেজি পাইছে ঘোরার ডিম কিন্তু বিজ্ঞানের যে নিয়ম হচ্ছে আপনি একটা রেজাল্ট দিয়েই ফাইনাল জাজমেন্ট দিতে পারবেন না আপনার আরো কিছু নমুনা সংগ্রহ করতে হবে সে বলল আরেকটা একটা রুগীকে আইসিউ থেকে নিয়ে আয় ওজন মাপ বিপি মাপ বিপিও কে ওজন কত সত্তর কেজি দ্বিতীয় যে লোকটাকে আনা হলো তার ওজন সত্তর কেজি চিল্লায় বলেন কয় কেজি সত্তর এবার গ্লাসের ভিতরে ঢুকা ঢুকানোর পরে অক্সিজেনের মাস্কটা খুলে ফেল খুলে ফেলা হলো এই লোকটা অক্সিজেনের অভাবে ছটফট ছটফট করতে মরে গেল মরার পরে আবার রুহু খুঁজে কিন্তু গ্লাসের ভিতরে রুহু নাই এই লোকটাকেও বের করে মেডিকেল টিমের প্রধান বলে চেক হিস বিপি বিপি মাপ সবাই বলে বিপি নাই কিন্তু ওজন আছে না নাই এই লোকটার ওজন মরার আগে কত কেজি সত্তর এবার ওজন দিয়ে দেখে এই মৃত লোকটার ওজন হয়ে গেছে একাত্তর কেজি কয় কেজি আগেরটা তো কম ছিল মিলানো গেছে এবার যাবি কই হ্যাঁ আগেরটা কেজি কমেছে দুই মনে মনে চিন্তা ছিল রুহু যেটা ছিল উড়াল দিয়েছে নাই কেজি কমেছে রুহু দুই এবার ছিল সত্তর কেজি মরার পরে আরো বেড়ে গেছে এক কেজি এবার যাবে কই আল্লাহ বলে কেমত পর্যন্ত বিপি মাপতে পারবা কেমত পর্যন্ত বুলেট প্রুফের গ্লাসের ভিতরে লাশ ঢুকাতে পারবা বের করতে পারবা কিন্তু রুহু খুঁজে বের করতে পারবা না ঠিক না ইয়াসআলুনাকা আনির রুহি কলির রুহু মিন আমর রাব্বি ওয়া ইল্লা কালিলা নবী লোকের আপনার রুহের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি সোজা সবটা লোকদেরকে বলে দেন রুহু হলো আমার আল্লাহর আদেশ মাত্র আল্লাহর আদেশে দেহে ঢুকে আল্লাহর আদেশে বের হয় পৃথিবীর কোন মানুষ রুহু খুঁজে বের করতে পারবে না সে বের করতে পারে নাই কারণ মানুষ মরে গেলে এক একজনের খিচুনি দিয়ে দেহের সবকিছু জমাট বেঁধে যায় ওজন কিছু বেড়ে যায় আবার কারো দেহটা ফেস ফেসে হয়ে যায় দেহের পেটের ভেতরে যত গ্যাস ছিল এগুলো বের হয়ে দেহটা পাতলা হয়ে যায় পাতলা হোক আর ভারী হোক ওইটা মেজারমেন্ট করে রুহু খুঁজে বের করা